মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দলের লোকেরা এসআইআর নিয়ে চমকানি ধমকানি করছে পার্থভৌমিক ছাড়ু পার্থভৌমিকের তো চুনোকুটি মাল আছে এর কথা ছাড়ু মমতা ব্যানার্জি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারিকে বসিয়ে ইলেকশন কমিশনকে চমকাচ্ছে তারপরেও এরা বলছে পাকিস্তানি বাংলাদেশি রোহিঙ্গিয়া নাগরিকদেরকে নিয়ে এসে এখানে ভোটার কার্ড আপনার কাছে আমি তথ্য দিলাম একটা এই তথ্য দেওয়ার পরেও এরা বলছে একটা নাম বাদ হলে আগুন জ্বলবে বাংলার মানুষ ওই জলের ওই ফায়ার ব্রিগেড নিয়ে বসে আছে আপনি আগুন জ্বালাবেন আমরা আগুন নিভিয়ে দেব এই অবস্থা পশ্চিমবাংলা আছে তৃণমূলকে বাঁচানোর জন্যই তৃণমূলের সরকার তো যাচ্ছে তৃণমূল সরকার যাচ্ছে একে বাঁচাবার জন্যেই। চমকানি ধমকানি চলছে এই নাম কি মহিলা কীভাবে পেলে বিশুদ্ধ পেলে দেখুন সূত্র তো বলা যায় না আপনাকে আমি তথ্য দিচ্ছি তথ্যকে যে কোনো লোক চ্যালেঞ্জ করতে পারে না নাম এর নাম হল সালেয়া সালেয়া খাতুন ডক্টর অফ লেট মোহাম্মদ খালিল এসব কারাঁচিতে জন্ম হয়েছে কারাঁচি কারাঁচি পাকিস্তান এখানে पास्तान पासपोर्टे आ पासपोर्ट थी एस पाकिस्तान पासपोर्ट नम्बरों आखिर अपनी देखें पासपोर्ट पाकिस्तान पासपोर्ट नम्बर एखे देवा आनी एट फटो तुलते पाकिस्तानी पासपोर्ट दिए आसे और और मेरो पाकिस्तानी पासपोर्ट नम्बर आए सब सब ही पासपोर्ट नम्बर एखे और इंडियन वे गास्तान पासपोर्ट एस पाकिस्तान पासपोर्ट होते छिड़े फेले दिए लुक रेखे दिए ইন্ডিয়ান নাগরিক হয়ে গেলো ইন্ডিয়ান ভোটার লিস্ট হয়ে গেলো আধার কার্ড হয়ে গেলো রেশন কার্ড হয়ে গেলো ভোটার লিস্টের নাম থাকে নৈহাটি নৈহাটি এরা থাকে গরিপুর নৈহাটি এটি ঘোষ রোড তেইশ নম্বর এটি ঘোষ রোড ওয়ার্ড নম্বর আট নৈহাটি মিউনিসিপ্যালিটি গৌরীপুর পি এস নাইহাটি দেখুন আমি আমি এটা পুরোপুরি ইলেকশন কমিশন অমিত শাহজি যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তার ডিপার্টমেন্ট তাকে অলরেডি আমি মেল করে দিয়েছি এটা ইমিডিয়েট একে একে অ্যারেস্ট করা উচিত একে পুশব্যাক করা উচিত